তো বন্ধুরা, তোমাদেরকে সবাইকে শুভ সকাল। তো তোমরা দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে সাতটা দশ পনেরো এরকম হয়তো হবে। তো এই যে স্নান টান করে তো ভাবলাম তোমাদের সাথে ইন্ট্রোটা দিতে চলে আসি। তো আজকে আমরা এক জায়গায় যাচ্ছি, তোমরা দেখতে থাকো কোথায় কি যাচ্ছি না যাচ্ছি, ভিডিওটা স্কিপ করবে না। চলো রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপরে রেডি হয়ে একেবারে কালীনারায়ণপুর স্টেশনে চলে এসেছিলাম, কারণ বাদকুল্লার থেকে ট্রেনটা লেট ছিল, তাই একেবারে গুছিয়ে কালীনারায়ণপুর বাইকে করে চলে এসেছিলাম। তো বন্ধুরা, আমাকে কেমন লাগছে আর কোথায় যাচ্ছি দাঁড়াও তোমাদেরকে বলবো বলবো একটু ওয়েট করো। তো চলো বলেই ফেলি যে কোথায় যাচ্ছি। তো দেখে কি জায়গাটা একটু চিনতে পারছো আমরা কোথায় যাচ্ছি? তো ফার্স্টে চলে এসে ডালাটা নিয়ে নিয়েছিলাম, ওখানে ছিল পঞ্চাশ টাকা একশো টাকার ডালা। তো এই দেখো আমরা কে কে গিয়েছি, আমার বর, ননদ, ননদের বর, আমি। তো আমাদেরকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর দেখো রাস্তায় এত ভিড়, এমনিতেও তো ভিড় হয়, তবুও আজকে যেন একটু বেশিই ভিড়, যেহেতু শনিবার সবাই বড় মার কাছে পুজো দিতে গিয়েছে। তো দেখো রাস্তাটাও মানে এত রোদ পড়ছে, কি গরম, তাও মানুষে খালি পায়ে হেঁটে যাচ্ছে, কারোর কিছু হচ্ছে না। তো আমার এখানে এই জবা ফুলের মালাগুলো বেশ ভালো লাগছিল। তো দেখতে দেখতে দেখো বড় মার গেটের সামনে চলে এসেছি। আর এই যে এখানে তো আগে ভাড়া বাঁধা হতো না, ভাড়া বলতে এই যে যারা বাঁধে আর কি, তো এখন আবার নতুন করে হয়তো চালু হয়েছে। তো এর আগের বার যখন আমি গিয়েছিলাম তখন আমি দেখিনি যে এখানে এরকম হয়। তো তারপরে একটা এমন একটা মানে ইয়ে দেখো লাইন কত, আমি তো কি বলবো, এর আগের বার যখন গিয়েছিলাম তখন একটু অল্পই লাইন ছিল, তবু এবার যেন একটু বেশি লাইন, মানে গঙ্গার ধার ছাড়িয়ে অনেক অনেক দূর লাইন ছিল। দেখো যত দূর যাচ্ছি হেঁটেই যাচ্ছি কিন্তু আর লাইন শেষ হচ্ছে না, লাইন আর লাইন। মানে বুঝতে পারছো আমরা গঙ্গার ধারের ওই দিক দিয়ে রাস্তাটা যেটা যায় পাশ দিয়ে, তার থেকেও তিনটে গলি মানে তিনটে ব্যাগ পার করেছি, তারপরে আমরা গিয়ে মানে পৌঁছেছি আর কি। তবুও হেঁটেই যাচ্ছি কিন্তু হেঁটেই যাচ্ছি, রাস্তা শেষ হচ্ছে না। শুধু আমরা বলছি যে চলো তাড়াতাড়ি চলো, তার জন্য একটু জোরে জোরে হাঁটছিলাম, কারণ আমরা আমরা যদি একটু আগে যাই তাহলে হয়তো আগে পুজো দিতে পারবো গিয়ে। তো তারপরে অনেক হাঁটার পরে লাস্টে লাইনটাকে খুঁজে পেয়েছি শেষ মাথার, এই যে গিয়ে দাঁড়িয়ে পড়েছি। তো তারপরে দেখো কত লাইন সামনে, পেছনেও দেখো আমরা দাঁড়ানোর পরপরই কত মানুষ দাঁড়িয়ে পড়েছে। তাহলে ভাবতে পারছো আজকে কত ভিড় হয়েছিল। সবাই বলছে যে এই শনিবার আর মঙ্গলবার যেন বেশি ভিড় হয়। তো তারপরে আমাদের পাশে একটা পার্ক টাইপের ছিল, কে চিনতে পারছো ওটা কী পাখি বলো তো? তো তারপরে এখানে বড় মার ফটো ফ্রেমগুলো, তারপরে গোপাল ঠাকুরের, খুব ভালো লাগছিল দেখতে। তো ওকে আমি বলেছিলাম যে একটা কিনে দিতে, তো আমাকে দিয়েওছে। আর বলতে বলতে অনেক লাইন ঠেলার পরেও চলে এসেছি। পাক্কা দু থেকে আড়াই ঘন্টা দাঁড়িয়েছিলাম লাইনে। তো অনেক লাইন ঠেলার পরে বড় মার মন্দিরে ঢুকে পড়েছি।
তো তারপরে ওখানে অনেক পুলিশ ছিল, তো তো ভিডিওটা করতে না করছিল, তাড়াতাড়ি করছিল যে তাড়াতাড়ি চলুন চলুন। তো তারপরে এর আগে যখন আমি গিয়েছিলাম, এই যে এই জিনিসটা মানে এই যে বেঁকে বেঁকে ঢোকা, এই জিনিসটা এঁকে বেঁকে মন্দিরের ভেতরে প্রবেশ করা ছিল না, তো মনে হয় নতুন চালু হয়েছে। তো আমি বেশি যাইনি, একবারই গিয়েছি, আর এটা নিয়ে দুবার। তো আমি যখন গিয়েছিলাম আমি একা আমার দিদিদের সাথে গিয়েছিলাম। এবার মানে আমার ননদ, ননদের বর আর ও গিয়েছি। তারপরে অনেক লাইন ঠেলার পর, অনেক ইয়ে মানে ঠেলাঠেলি করার পর এই যে বড়মার দর্শনটা পেয়েছি। তো কি বলবো, এত শান্তি লাগছিল না, জাস্ট কি আর বলবো, খুব ভালো লেগেছে। মানে ইচ্ছা ছিল যে দুজনা মিলে গিয়ে পুজো দিতে দেবো আর কি, তো দিয়েওছি। কেমনভাবে বলো তো, মানে ঠেলাঠেলি, ব্রাহ্মণ তো মানে ডালাটা নিল, নিয়ে ফুলটা দিল, ঠিক আছে। এর আগের বার তাও নাম জিজ্ঞাসা করেছিল, ওই যে ওই পাশের যে ব্রাহ্মণটা উনি জিজ্ঞাসা করেছিল। আর এখানে যারা রয়েছে মানে এই ডান দিকে যারা রয়েছে তারা নাম টাম জিজ্ঞাসা করছে না, শুধু ডালাটা নিল, ফুলটা দিল, হয়ে গেল, ঠিক আছে। মানে তবুও যাই হোক পুজো দিতে পেরেছি, মানে পুজো দিতে বলতে মায়ের সামনে যেতে পেরেছি, এটাই শান্তি। তারপর পুজো দেওয়া হয়ে গিয়ে বাইরে চলে এসেছি। তো চলো এবার কিছু খেয়ে তারপরে বাড়ি চলে এসেছি, আর কোনো ভিডিও করিনি কারণ শরীরটার ভেতরে খুব ক্লান্ত লাগছিল। তো এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানিও, আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।